আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের একাশি পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে ওইটার উত্তর নিয়ে আলোচনা করব। পাশাপাশি এখানে যে টেক্সটটা দেওয়া আছে ওইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। প্রথমে চলো এর কোয়েশ্চেনটা দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে রাকিব কমেন্ট করেছে, স্যার আমি আপনার পড়া ভালো করে বুঝি। Thank you Rakib. এখানে বলছে look at the pictures, এই ছবিগুলোর দিকে তাকাও, and discuss with your partner what you see, এবং তোমার সহপাঠীর সাথে আলোচনা করো তুমি এই দুইটা ছবির মধ্যে কি দেখতে পাচ্ছ। চলো এটার অ্যান্সারটা আমরা দেখে নিই। এর অ্যান্সার আমরা লিখব, in the upper part of the picture we can see several boats floating on the water. ছবির উপরের অংশে আমরা বেশ কয়েকটি নৌকাকে জলের উপর ভাসতে দেখতে পাচ্ছি। The boats are traditional in design and appear to be carrying people. নৌকাগুলো নকশায় ঐতিহ্যবাহী এবং দেখে মনে হচ্ছে সেগুলো মানুষ বহন করছে। In the lower part we can see several tents set up on the land. নিচের অংশে আমরা জমিতে তৈরি করা বেশ কয়েকটি তাঁবু দেখতে পাচ্ছি। The tents seem to be temporary shelters, possibly for people living a nomadic lifestyle. তাঁবুগুলো অস্থায়ী আশ্রয় বলে মনে হয়, সম্ভবত যাযাবর জীবনযাপনকারী লোকেদের জন্য। এরপর এখানে যে টেক্সটটা দেয়া আছে ওইটারও চলো আমরা অনুবাদ দেখে নেই লাইন বাই লাইন। এখান থেকে শুরু, River Gypsies are an ethnic group of people in Bangladesh. বাংলাদেশের নদী যাযাবররা একটি জাতিগত গোষ্ঠী। They are known as Bede to local people. স্থানীয় লোকেদের কাছে তারা বেদে নামে পরিচিত। The Gypsies have their own lifestyle and culture. যাযাবরদের নিজস্ব জীবনধারা এবং সংস্কৃতি রয়েছে। They live in groups and do not own any land. তারা দলে বাস করে এবং কোনো জমির মালিক নয়। Therefore, they live a nomadic life, traveling from one place to another. অতএব তারা যাযাবরের মতো জীবনযাপন করে, এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করে। These people roam across our rivers and waters from May to December in small country boats. এই লোকেরা মে থেকে ডিসেম্বর পর্যন্ত ছোট দেশি নৌকায় আমাদের নদী এবং জলে ঘুরে বেড়ায়। These boats are their houses and these people are part of our waters. এই নৌকাগুলোই তাদের বাড়ি এবং এই লোকেরা আমাদের জলের অংশ। In winter, many water bodies dry up. শীতকালে অনেক জলাশয় শুকিয়ে যায়। At that time, they return to the mainland and live in makeshift tarpaulin tents on open river banks. সে সময় তারা মূল ভূখণ্ডে ফিরে আসে এবং খোলা নদীর তীরে অস্থায়ী ত্রিপলের তাঁবুতে বাস করে।
You can see their men relaxing in the tents. তুমি তাদের পুরুষদেরকে তাঁবুতে বিশ্রাম নিতে দেখতে পাবে। Toddlers play with dogs or other pets in the dust. শিশুরা ধুলোর মধ্যে কুকুর বা অন্যান্য পোষা প্রাণীর সাথে খেলে। Women often idle away time by picking off lice in twos or threes sitting in a row. মহিলারা প্রায়শই সারিবদ্ধভাবে বসে দুইজন বা তিনজন মিলে উকুন বেছে সময় কাটায়। Throughout the monsoon they remain busy with fishing. বর্ষাকালে তারা মাছ ধরায় ব্যস্ত থাকে। They also dive for natural pearls in waters. তারা জলে প্রাকৃতিক মুক্তার জন্যও ডুব দেয়। Sometimes they camp for a couple of weeks. কখনো কখনো তারা কয়েক সপ্তাহের জন্য শিবির করে। Men catch snakes and entertain people with snake charming and sell herbal cures. পুরুষরা সাপ ধরে এবং সাপের খেলা দেখিয়ে মানুষকে বিনোদন দেয় এবং ভেষজ ওষুধ বিক্রি করে। Women go from door to door to selling bangles, cosmetics and other things. মহিলারা চুড়ি, প্রসাধনী এবং অন্যান্য জিনিস বিক্রি করতে বাড়ি বাড়ি যায়। They also try to heal pains of old people by sucking out blood from their body. তারা বৃদ্ধদের শরীর থেকে রক্ত চুষে তাদের ব্যথা নিরাময়ের চেষ্টাও করে। Many villagers believe in the magical power of the gypsies. অনেক গ্রামবাসী যাযাবরদের জাদু শক্তিতেও বিশ্বাস করে। They can make an evil spirit leave someone's body by magic or special powers. তারা জাদু বা বিশেষ শক্তির মাধ্যমে কারো শরীর থেকে মন্দ আত্মা বা জিন ভূত এগুলো বের করে দিতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বিরাশি পৃষ্ঠার মধ্যে এখানে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এই কোয়েশ্চেনগুলোর উত্তর প্লাস এই বিয়ের মধ্যে যে টিক চিহ্নগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।